আমি যদি লিখতে পারতাম সুন্দর করে তাহলে আসলেই আমি লিখতাম। কেন লিখবো না? অবশ্যই লিখব। আমি আমার হোল লাইফটাকে আমি যেভাবে আমাকে এত সুন্দর করে আমি দাঁড় করিয়ে রেখেছি, এটা মানে এটা আমি মানুষকে বলতে চাই যে never give up. তো এটা তো আসলে যদি আসলেই লেখা যেত তাহলে তো লিখতে পারলে ভালোই হতো, কেউ কেউ পড়লে একটুখানি ওদের ভালোই লাগতো।
আচ্ছা, আপনি তো লিখতে পারেন না, আপনি ভালো গান গাইতে পারেন আমরা জানি, তাই না? তাহলে আপনি একটা গান শোনায় দেন আমাদের একটা লাইন।
এই ভাই, একটু সবাই চুপ করেন আল্লাহর হস্তে। এই চুপ। গল্প লিখতেন যখন লিখবে তখন। আপু, বলতে চাচ্ছিলাম যে আপনি তো অনেকদিন থেকে অভিনয় থেকে দূরে আছেন, আপনাকে আমরা দেখছি যে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন, এই পরিবর্তনটা আসলে কেন?
গান আমার না না না, অভিমান না, ওই যে আমার হয়েছে কি কোভিডের পর থেকে বেশ কিছু ছোট ছোট ঘটনা আমার ভালো লাগে। তার থেকে বড় কথা হচ্ছে এত কষ্ট করতে ভালো লাগে না। মানে 9টার সময় শুটিং এ যাব, তারপরে সারাদিন আসলে এত পরিশ্রম, কখনো কখনো মনে হয় যে আচ্ছা একটু একটু রেস্ট নেই। But at the same time শুধুমাত্র মেকআপ কেন, আমার যে কোনো ক্রিয়েটিভ সাবজেক্ট যে কোনো কিছুই আমার মনে হয় যে একটু শিখি একটু শিখি।
আস্তে।
তো আমি কিন্তু গ্র্যাজুয়েশন করেছিলাম ফ্যাশন ডিজাইনিং এ, এটাও কিন্তু একটা ক্রিয়েটিভ সাবজেক্ট। তো আমি যখন আমার বাসায় যখন আমি এই গ্র্যাজুয়েশনটা আমি যখন স্টার্ট, মানে আমি পড়াশোনা যখন স্টার্ট করছিলাম, তো নিঃসন্দেহে প্যারেন্টস তো রাজি হয়নি, ফ্যাশন ডিজাইনিং এটা আবার কেমন সাবজেক্ট, ও ফ্যাশন ডিজাইনিং এটা আবার কেমন সাবজেক্ট। তো তখন আমি ওদেরকে বুঝিয়েছিলাম যে ও এইটা নিয়ে আমার আসলে অনেক রকম স্বপ্ন, এখন আমি কখনো এগুলো কোনোদিন বাস্তবায়ন করতে পারবো কিনা সেটা আসলে আমার জন্য যেটা লেখা আছে আসলে সেটাই হবে। বাট আমার তো এরকম অনেক অনেক ক্রিয়েটিভ জিনিসপত্র শিখতে ইচ্ছা করে। আমার কখনো ইচ্ছা করে ও আচ্ছা মেকআপ শিখেছি, আচ্ছা একটু ফ্রি টাইম একদিন একটু কয়েকদিন যদি একটু ফ্রি টাইম পাই একটু কেক বানাবো শিখি।
এই আপু, একটু ক্যামেরাটা একটু মোবাইলের নিচে নামাই না।
তো যে কোনো ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস আমাকে অনেক ইন্সপায়ার করে, যে কোনো ক্রিয়েটিভ মানুষ আমাকে অনেক ইন্সপায়ার করে।
ওনাকে একটু নিচে ক্যামেরাটা মোবাইল।
আপু, গান গান শুনে শেষ করবো, গানটা শুনতে চাই।
আপু, ওনাকে একটু বলেন ক্যামেরাটা একটু নিচে।
আমাকে যখন কেউ গান গাইতে বলে আমি তখন গান খুঁজে পাই না।
মোবাইলটা একটু, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হচ্ছে আপনার সামনে আর কি বিয়ের প্ল্যানিং কবে করছেন, এটা একটু
Thank you.
No personal question please, thank you.
তাহলে একটা গান শুনে শেষ করে দেন।
একটা গান শুনতে চাই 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 আপু।
তো আমি গান আরেকদিন শোনাবো, কারণ হচ্ছে প্রথমত শুনেন আমি আগে বলি, আমি আগে গল্পটা,
আপু, আরেকদিন
আমি বলি আরেকদিন পুরো গানটা শুনবো, আজকে দুই লাইনের গান শুনবো।
হ্যাঁ আপু, দুই লাইন, দুই লাইন।
আমার তো কোনো গান মনেই আসতেছে না যে আচ্ছা আমি জাতীয় সঙ্গীত কেমন করে গাই, এই যে ওনারা বসে আছে ওনাদের
জাতীয় সঙ্গীতটা গান, জাতীয় সঙ্গীত গান।
আচ্ছা, 21শে ফেব্রুয়ারি
তো দাঁড়ায় যেতে হবে।
দাঁড়াবে, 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 দাঁড়াবে। আপনি গান দেখবেন আমরা।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গান আরো আরো মন।
Okay okay, thank you, thank you.
O seriously, ঠিক আপু।
এতটুকুই না? আমার ভাইয়ের রক্তে।